গাজা এবং ফিলিস্তিনের মধ্যে যে যুদ্ধবিরতি চুক্তি হতে যাচ্ছে সেটা আসলে অনেকটাই ভেঙে গেছে। সেই চুক্তি ভেঙে যাওয়ার ফলেই সর্বশেষ যে গুরুত্বপূর্ণ অঞ্চল গাজার, সেই rafah crossing, সেই rafah crossing কিন্তু ইসরায়েলরা ইতিমধ্যে দখলে নিয়েছে। কি ঘটতে যাচ্ছে rafah crossing নিয়ে, সেটা নিয়ে আমাদের আজকের বিস্তারিত আলোচনা। গাজা থেকে মিশরে যাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ যে ক্রসিং এবং যেটা এখনো গাজার নিয়ন্ত্রণে আছে সেটা হচ্ছে rafah crossing. এটাই নিয়ন্ত্রণ নিয়েছে ইসরায়েলি সামরিক বাহিনী। সেখানে মঙ্গলবার স্থানীয় সময় সকালে ইসরায়েলের চারশো একতম আর্ম ব্রিগেড পূর্ণ রাফা সালাহ আল দিন ক্রসিংকে রাস্তা থেকে বিচ্ছিন্ন করে দেয়। rafah crossing ছিল একমাত্র পথ যেখান থেকে ইসরায়েলের নিয়ন্ত্রণের বাইরে থেকে বাকি বিশ্বের সঙ্গে যোগাযোগ সুযোগ পেতেন গাজার ফিলিস্তিনিরা। ইসরায়েলি সেনাবাহিনী জানাচ্ছেন তারা rafah crossing এর ফিলিস্তিনি অংশে দখলে নিয়েছে। মিশর গাজা সীমান্তে অবস্থিত এই শহরটি স্থলপথে গাজায় ত্রাণ প্রবেশের জন্য একমাত্র গুরুত্বপূর্ণ স্থান। ইসরায়েলি প্রতিরক্ষা বাহিনী আইডিএফ জানিয়েছে তাদের বাহিনী রাফার পূর্ব অংশের বিশেষ এলাকায় রাতভর অভিযান চালিয়েছে। সেখান থেকে বেশিরভাগ বেসামরিক ফিলিস্তিনি এবং কয়েকটি আন্তর্জাতিক সংস্থার লোকজনকে সরিয়ে নেওয়া হয়েছে। নিরাপত্তার কারণে মঙ্গলবার গাজা ও ইসরায়েলের মধ্যবর্তী কেরেম শালম ক্রসিং বন্ধ থাকবে। সেখানে নিরাপত্তা নিশ্চিত হওয়ার পরে শুধু ওই ক্রসিংটি খুলে দেওয়া হবে বলে তারা জানাচ্ছেন। এক ফিলিস্তিনি জানাচ্ছেন যে দক্ষিণ গাজার যে সীমান্তবর্তী rafah crossing দখল করেছে ইসরায়েলি ট্যাঙ্ক, এরপর থেকে এখানে সব ধরনের পরিবহন চলাচল বন্ধ আছে। ফিলিস্তিনের স্বাস্থ্য কর্মকর্তারা বলছেন রাতারাতি ট্রাঙ্ক এবং বিমান হামলা চালিয়ে রাফা শহরে বেশ কয়েকটি এলাকা ও বাড়িঘর গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েলি বাহিনী। অন্তত চারটি বাড়িতে আঘাত হানলে কমপক্ষে তেইশ ফিলিস্তিনি ও বেশি কিছু হলেও আহত হয়েছে। হামাস পরিচালিত স্বাস্থ্য অধিদপ্তর জানাচ্ছেন চৌত্রিশ হাজার সাতশো লোকের বেশি মানুষ নিহত হয়েছে এ পর্যন্ত গাজায় ইসরায়েল হামলার কারণে। উত্তর থেকে ফিলিস্তিনদের সরে যেতে বলার পর সেখানকার হাজারো বাসিন্দা দক্ষিণে রাফায় অংশ আশ্রয় নেয়। এই মুহূর্তে রাফাতে দশ লক্ষের বেশি বাস্তু ফিলিস্তিনি অবস্থান করছেন, যাদের বেশিরভাগ খোলা আকাশের নিচে তাঁবু টাঙিয়ে বসবাস করছেন। গাজা বর্ডার ক্রসিং এর এক মুখপাত্র হিসাম এদওয়ান বলছেন যে রাফা সীমান্ত বন্ধ হলে উপত্যকার বাসিন্দাদের মৃত্যু ছাড়া আর কোনো পথ খোলা থাকবে না। অবরুদ্ধ রাফা শহরের প্রবেশ ও মিশরের যাতায়াতের একমাত্র এই ক্রসিং, এখান দিয়েই ত্রাণ পৌঁছায় গাজায়। মিশর রাফার ইসরায়েলের অভিযানে নিন্দা জানিয়েছেন, সতর্ক করে বলেছেন যে rafah crossing দখল করলে দশ লাখের বেশি ফিলিস্তিনি জীবন হুমকির সম্মুখীন হবে, যা সাহায্যের জন্য এটি খুবই নির্ভরশীল। ফিলিস্তিনি জাতিসংঘ ত্রাণ এবং শরণার্থী বিষয়করা আশঙ্কা করছেন রাফা সীমান্ত দখলে গাজায় মানবিক ত্রাণ পৌঁছানো বন্ধ হয়ে যেতে পারে, বিশেষ করে খাদ্য ও জ্বালানি সরবরাহ বিঘ্ন ঘটতে পারে।
এদিকে কাতার এবং মিশরের মধ্যস্থকারীরাও হামাস জানিয়েছেন যে ইসরায়েলের সঙ্গে গাজার যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তির নতুন প্রস্তাব গ্রহণ করছে তারা। গোটা বিষয়টি এখন ইসরায়েলের হাতে বলেই হামাসের এক কর্মকর্তা বলছেন। তবে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু বলছেন, হামাসের গৃহীত প্রস্তাবটি ইসরায়েলের মৌলিক শর্তগুলো থেকে অনেক দূরে, তবে আলোচনা অব্যাহত থাকবে। এমন অবস্থায় অনিশ্চয়তায় ঝুলে আছে যুদ্ধবিরতির ভাগ্যটি। এবং এই rafah crossing এ হামলা চালানোটা মার্কিন যুক্তরাষ্ট্র কিন্তু সমর্থন করছে না, ইভেন চীনও না। তাই সেই কারণে এই rafah crossing যদি ইসরায়েল ব্যাপকভাবে হামলা পরিচালনা করে, তাহলে এখানে সবচেয়ে বিশ্বের বড় মানবিক বিপর্যয় ঘটবে বলেও কিন্তু সতর্ক করেছে জাতিসংঘের মহাসচিব। সুপ্রিয় দর্শকবৃন্দ, rafah crossing এর সর্বশেষ অবস্থা সম্পর্কে এই ছিল আমাদের হাতে তথ্য। এই তথ্য আপনাদের সামনে উপস্থাপন করেছি। আশা করি আমরা পরবর্তী নতুন কোনো তথ্য আপনাদের সেটা নিয়ে হাজির হব। সে পর্যন্ত সবার জন্য রইল শুভকামনা।